নমস্কার, চলুন শুরু করে দেওয়া যাক আজকের ভিডিও। এই সকাল সকাল সূর্য আমার ছেলেমেয়েরা দেখতে পাচ্ছেন সব স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। এই সকালবেলা উঠেই রান্নাবান্না নিয়ে বসে পড়েছি। ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই স্কুলে যাবে, অফিসে যাবে। আর এই তো নিত্যদিনের কাজ। আর এই সকালবেলা আমি আজকে রান্না করতে চলে এসেছি। পেঁপে আলু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পোস্ত দিয়ে করব। আর ইলিশ মাছগুলো আছে, একটু সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে বেশ পাতলা করে ঝোল করব। আটা ময়দা একসাথে করে মেখে নিয়েছি, একটু পরোটা করব। আর আপনারা তো জানেন এই সকালবেলা রান্নাটা আমি কাঠের জালে উনুনেইতে করি। আর এই উনুনে রান্না বসিয়ে দিয়েছি। আর কদিন রান্না পুজো ছিল, একটু উল্টোপাল্টা অনেক কিছু খাওয়া হয়ে গিয়েছে, ভাজা ভুজি রিচ রান্না। তাই আজকে ভাবছি বেশি মশলা টশলা আর দেবো না, এই পাতলা করে একটু সর্ষে বাটা দিয়ে অল্প করে জিরে দিয়ে আর একটু ইলিশের ঝোল করে নেবো। একটু ঝোল ঝোল আমাদের বাড়িতে সবাই আবার খেতে ভালোবাসে। আবার ইলিশ মাছের তেলও তুলবো একটুখানি। ইলিশ মাছের যে কোনো পদই কিন্তু ভালো লাগে। তাই ইলিশ মাছ ভাজা বলুন, ভাপা বলুন, ইলিশের তেল বলুন, আর এই সর্ষে বাটাতে ঝোলও বলুন, সব রকমই কিন্তু ভালো। আর এই ইলিশ মাছগুলো আমাদের রান্না পুজো উপলক্ষে করে নিয়ে এসেছিলো, আর কিছুটা ছিল ফ্রিজে, সেই আজকে আমি বের করে নিচ্ছি, এই রান্না করছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আর বাটিতে করে খানিকটা ইলিশ মাছের তেলও তুলে নিয়েছি। আর তারপর ওই কড়াইয়ের মধ্যে আবার কিছুটা একটুখানি সর্ষের তেলও দিয়ে দিলাম। আর দিয়ে তারপর আমি আলু দিয়ে একটু ঝোল করবো, আলুটাও দিয়ে দিচ্ছি। আর তার জন্য টমেটো কাঁচা লঙ্কা সেগুলো কেটে নিয়েছি। আর এই সকালবেলা তাড়াতাড়ি করে এইভাবে রান্নাটাও করা যায়। আর প্রচুর পরিমাণে জ্বালানি কাঠ আছে, আর এই এখন বৃষ্টি টিষ্টিও হচ্ছে না, তাই জ্বালানি কাঠটাও পোড়ানো হয়ে গেল আর রান্নাটাও হয়ে গেল। আর এই দেখুন, এই মশলাটা করবো বলে শিলে আমি সর্ষে জিরে সব গুছিয়ে নিয়েছি। খুব বৃষ্টি টিষ্টি হয় তখন কিন্তু আর এই কাঠের জালে রান্না করতে আসি না, তখন গ্যাসেতেই রান্না করে নিই। আর এখন এই শুকনো হচ্ছে চারিদিকে, তাই একটু গ্যাসটাও সাশ্রয় হলো আর কাঠগোড়ারও পোড়ানো হলো, কী বলেন আপনারা? আর এই দেখুন আলুটা ভাজতে ভাজতে সেখানে আমি একটু হলুদ একটু নুনও দিয়ে দিলাম, আর এই জিরে সর্ষে একসাথে করে বেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নেবো। আর এখানে কিন্তু সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ কিন্তু কষাবার দরকার নেই, তাহলে কিন্তু তরকারিটা একটু তিতো তিতো মতন হয়ে যায়। এইভাবে রান্না কিন্তু আমরা আমাদের শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম। এই আলুটা ভাজতে ভাজতে দেখেছেন তো টমেটো কাঁচা লঙ্কা একদমই সব গলে গিয়েছে। আর তারপর এখানে আমি সর্ষে বাটা জলটাও সেটাও এখানে দিয়ে দিচ্ছি। আর একটু আলুটা সিদ্ধ হয়ে যাক তার জন্য একটু ঢাকাটাও দিয়ে দিলাম। কেউ পছন্দ করে ইলিশের ঝোল, কেউ পছন্দ করে ইলিশ মাছ ভাজা, কিন্তু আমাদের বাড়িতে সব সব কিছুটাই সবাই পছন্দ করে। তাই আমি ঝোলের পাশাপাশি এখানে ভাজাটাও রেখে দিয়েছি। এই আলু আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এবার ভাজা মাছগুলো আমি এখানে কয়েকটা দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটুখানি চাপা দিয়ে রাখবো, যাতে মাছগুলোর মধ্যে একটু ঝোলটাও বেশ ভালোভাবে চলে যায় আর আলুটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো তারপর নামিয়ে নেবো, ব্যাস তৈরি হয়ে যাবে আমার সর্ষে দিয়ে একদম ইলিশের পাতলা ঝোল। আর এর পাশাপাশি এই পেঁপে আলু কেটে রেখেছিলাম, এটা আমি আজকে পোস্ত দিয়ে করব। ফ্রিজে চিংড়ি ছিল, তা ভাবছি থাক আজকে আর চিংড়ি খাবো না, ভালো লাগছে না। কদিন এই রান্না পুজো উপলক্ষে করে খুব চিংড়ি কুমড়ো পুঁইশাক অনেক কিছু হয়েছে, চিংড়ি মাছ ভাজা হয়েছে, তাই আজকে নিরামিষ রান্না ওটাই থাক। তাই আমি পেঁপে আলুটা কেটে নিয়েছি আর একটু পোস্তটাও শিলে বেটে নেবো, তার জন্য রেডি করে নিয়েছি। আবার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে আবার আমি পেঁপে আলুটা ঢেলে দিয়ে বেশ ভালো করে এখানে কষিয়ে নেবো। আর উনুনটা দেখছেন কেমন জ্বলছে সকালবেলা একবার এইভাবে তাড়াতাড়ি করে কাঠের জালে রান্নাটাও আমি করি, আর এইভাবে করাটাও কিন্তু আমার অভ্যাস হয়ে গিয়েছে। কাঠের জালে রান্না করতে কিন্তু আমার খুব ভালো লাগে।
আমরা গ্যাসে রান্না করি না কেন, কিন্তু আমরা যারা গ্রামের দিকে বাস করি আমাদের কাঠের জালে রান্না করা একটা অভ্যাস হয়ে গিয়েছে আর আমাদের করতেও ভালো লাগে। আর এই পেঁপে আলুটা বেশ কষিয়ে নিচ্ছি, নিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেখেছেন এখানে পোস্তটাও বেটে নিলাম, এর সাথে একটু জিরেও নিয়েছি। করে জিরে নিতে হবে, যাতে বেশি জিরে না দিলে কিন্তু পোস্তর গন্ধটা কেটে যাবে। অল্প দিতে হবে। আর একটু নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ একটু হলুদ দিলাম। অনেকে আবার পোস্ত তরকারিতে হলুদ দেয় না, সাদা হয়ে থাকে, কিন্তু আমি একটুখানি দিলাম। একেবারে সাদা যেন তরকারিটা ভালো লাগে না, সেটা সাদা আলুর তরকারি যখন করি তখন সেইভাবে আমরা রান্নাটা করি। তা হোক, এই পোস্তটা দিয়ে আবার একটুখানি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পেঁপে আলু পোস্ত তরকারিটা কিন্তু একটু বেশ গামাখা গামাখা হবে আর এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আমার তো দারুণ লাগে। আর আপনারা কে কীভাবে এইভাবে রান্নাটা করেন, পেঁপের তরকারি করেন, অবশ্যই কিন্তু আমাকে বলবেন, কমেন্ট করে জানাবেন। সবজিটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, আর যত বেশি সবজিটা কষানো হবে তত কিন্তু তরকারির টেস্টটাও ভালো হবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। আর তারপরে শিল ধোয়া জলটা আমি আছে পোস্ত বাটা সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কষতে কষতে আর চাপা দিয়ে করতে করতে সবজিটা অর্ধেকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ লাগবে না, একটু চাপা দিয়ে মিনিট পাঁচ ছয় ফুটিয়ে নিতে পারলে কিন্তু রেডি হয়ে যাবে। আর তো সবশেষে আমি একটু মুসুর ডাল করব। আর এই দেখুন গন্ধরাজ লেবু, এটা কিন্তু আমাদের গাছের লেবু, দেখেছেন তো? এই ডালের সাথে কিন্তু একটু পোস্ত তরকারি, একটু লেবু খেতে কার না ভালো লাগে, আমাদের তো দারুণ লাগে। আর এই গন্ধরাজ লেবুর গন্ধটা কিন্তু দারুণ লাগে, আর এই ডালের সঙ্গে খেতে আরও বেশি ভালো লাগে। তাই পোস্ত তরকারির পাশাপাশি আমি একটু ডাল করছি, আর তার সাথে দুপুরবেলা লেবু মাখিয়ে খাবো। আপনারা কে কে লেবু খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর পাতিলেবুর থেকে কিন্তু গন্ধরাজ লেবুটা খেতে দারুণ লাগে। এই এক এক করে কিন্তু আমার সব রান্নাগুলো হয়ে গেল। আর এই হাজব্যান্ড অফিসে চলে যাবে, তারও টিফিন কৌটোটা গুছিয়ে দিচ্ছি। তারপর ছেলেমেয়েরা টিফিনে নিয়ে যাবে, তাদেরও গুছিয়ে দিচ্ছি। সকালবেলাটা কিন্তু আমার এইভাবেই কাটে, তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য। আর এই দেখুন কদিন বৃষ্টির পরে কিন্তু আজকে আকাশ একদম পরিষ্কার, দেখেছেন তো? গাছপালাগুলো কী সুন্দর দেখতে লাগছে, সাদা হয়ে আছে একদম আকাশটা, আর গাছপালাগুলো সবুজ। আর এই ছেলে মেয়ে সব স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়েছে, এই স্নান করে চলে এসেছে, ওদেরকে আমি খেতে দিচ্ছি। আমার ছেলে মেয়েগুলো আগে আর কোনো মাছই খেত না, এখন এই বলে বলে একটু ইলিশ মাছগুলো খাওয়ানো ধরেছি, দেখেছেন? তাই মুখটা কেমন করে আছে। আমি বলি ইলিশ হচ্ছে আমাদের মাছের রাজা, ইলিশ মাছ খাবি না তো কী খাবি? তারপর যা হোক করে একটুখানি অল্প একটুখানি মাছের ঝোল দিয়ে ভাতেই খেয়ে নিল। তারপরে দুজনে তৈরি হয়ে যাচ্ছে, স্কুলে যাবে। এই কাছাকাছি আমাদের বাড়ির কাছাকাছি স্কুল, মৌখালি স্কুল। ওখান থেকে আমাদের বাড়ির অন্যান্য ছেলেমেয়েরা তারাও কিন্তু পড়ে পাশ করে বেরিয়ে গেছে। ওই দেখুন আমার ছেলে সাইকেল নিয়ে বেরিয়ে গেল, আমি ওপর থেকে একটু ভিডিওটাও করে নিলাম। আমার ছুটকি ছোটো মেয়ে, সেও ওই তৈরি হয়ে চলে যাচ্ছে। আর সবাইকে পার করে দিলাম। দুপুরবেলা এখন আমি বাড়িতে একাই আছি, আমি এই খাবার জোগাড় নিয়ে বসে পড়েছি। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিও হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।